এই ভালোভাবে বলছি হাতটা ছেড়ে দে এত দূর মেয়েটাকে আজ বি করা ভাই মেয়েটাকে না করছি সত্যি এই মেয়েটাকে দেখছি এই নাই সবাইকে বাদ মেয়েটা তোর কাছে আসলো কানে কাকে বুঝাচ্ছে স্যার বাপ আদরে ঘর শিক্ষা পেয়ে যাবে কবি তুমি চুপ করো

বিশ্বাস করবে না আগে বল তুই আমি এটাকে বিয়ে করবে কিনা আচ্ছা স্যার বাইতে যে কোনো মেয়ে যে যদি ধন্নাই বসে তাহলে তাকে কি আমাকে বিকুটতে হবে ওর কাছে কি প্রমাণ আছে যে আমি ওকে ভালোবাসতাম সেটা তো বলার কথা এই মেয়ে তুমি যে ভালোবাসার দাবি করছো তোমার কাছে কি কোনো প্রমাণ আছে অবশ্যই আছে এই দেখেন স্যার এটা তো সবথেকে বড় প্রমাণ যে তোমরা দুজন দুজনকে ভালোবাসো আমি তো কিছুই বুঝতে পারছি নি ওমর চুপি ওর কাছে গেল কি কইডি তোকে কিছু বুঝ যাবে না যাব তো আমি বুঝে গেছি এই মলনা ডাক তো এক কোনি বিপদ দেব ইও আমি কি বি কইতে পড়ি কেন রে কিরে সফিক কি করছিস কি করব ভাই বাড়িতে খেজে মেজার ভাল লাগছে না তাই বসে বসে মোবাইলে রিলস দেখছি আরে সারাদিন ফোনে রিলস না দেখে ইন্ডিয়ার নিজের গেম জুপি তো খেলতে পারিস জুপি সেটা আবার কিরকম গেম রে ভাই জুপি হচ্ছে একটি মোবাইল অ্যাপ এই অ্যাপে বিভিন্ন ধরনের গেম বা স্কিল বেস গেম যেমন লুডো সাপ সিঁড়ি গেম খেলতে পারিস আর হ্যাঁ জুপি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত একটি অ্যাপ আরে বা তাহলে জুপিটি গেম কি করে খেলবো ভাই প্রথমে জুপি ডট কম থেকে অ্যাপটিকে ডাউনলোড করে সাইন আপ করলে দশ টাকা বোনাস পাবি আমি খেলতে পারবো তো ভাই আরে হ্যাঁ হ্যাঁ পারবি তারা আমি খেলে দেখাচ্ছি দেখলি তো জুপিতে গেম খেলা খুবই সহজ এই দেখ আমি কুড়ি হাজার টাকা জিতে নিয়েছি আর জেতা টাকা সাথে সাথে তুলে নিতে পারবি আরে বাহ্ দারুণ অ্যাপ্ত আর হ্যাঁ জি এস যা কাটবে সেটা তো ক্যাশব্যাকের মাধ্যমে ফেরত পেয়ে যাবি আর দশ কোটিরও বেশি প্লেয়ার এই অ্যাপে গেম খেলে বাহ সুন্দর ন্যাপ তো আমি এক্ষুনি ডাউনলোড করছি

থাক মা তোমাকে আর কষ্ট করে হাওয়া ফেরতে হবে না এ দেখো মা আমাদের কাছ থেকে তোমার জন্য দুটো আম পেরিলে লাইছি আরে ডাটা গুলা লাও তুমি রান্না করবে হবে তোমার হাতে রান্না খেতে খুব ভালো লাগে ঠিক আছে আব্বা ও এই তো অপর মুটু লুক কো পুটি বেলিছে ওগো শপিং ওই টাকাটা দিছো ও ওই টাকাটা তো দিতে মনে নাই ঠিক আছে টাকাটা দাও

আজিবুন নিজের যে তোর মতে ছেলি কামর পেটে ধরে শুনু তোর বউ কে কি আমি কাছে করে বলছি আবার লক্ষ্মী বউমাকে ফেরে আয় আমি আমি আমার সামনে 我这边我的手机也关了，我看去。啊 不知道。